জয় নিতাই। আহ, মঙ্গলাচরণের মাধ্যমে আজকে আমরা ক্লাসটি শুরু করছি। ওং তৎসৎ। অজ্ঞানাতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণা রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনः শ্রীকৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণা ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো। জয় নিতাই। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় নিতাই। আজকে আহ গীতা ক্লাসের ছাব্বিশতম ক্লাস, আর এই ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় কর্মযোগের ছাব্বিশ থেকে তেত্রিশ নং এই আটটি শ্লোক শিখব।
আজকে প্রথম শ্লোক আছে ছাব্বিশ নং শ্লোক। না বুদ্ধিভেদম জনয়েৎ অজ্ঞানম কর্ম সঙ্গিনম যশয়েৎ সর্বকর্মাণি বিদ্বান যুক্তঃ সমাচরन्। শ্লোক সাতাশ। প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তা মিতি মন্যতে। শ্লোক আঠাশ। তত্ত্ববিত্তু মহাবাহো গুণকর্ম বিভাগয়ঃ গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে। শ্লোক নং উনত্রিশ। প্রকৃতির্গুণসংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎসর্বদিমন্দান কুৎসর্বনাড়বিচালয়। শ্লোক নং ত্রিশ। ময়ি শর্মাণি কর্মাণি সংন্যস্যাধ্যাত্মচেতসা নিরাশীর্নির্মম ভূত্বা যুধ্যস্বাপি গতজ্বরাः। শ্লোক নং একত্রিশ। ये मे मतमिदं নিত্যমনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাভ শ্রদ্ধাবন্তঃ ন সূয়ন্তো মুচ্যন্তে তে অপি কর্মভিः। ये त्वेतद्वसूयन्तः নানুতিষ্ঠন্তি মে মতम् সর্বজ্ঞানবিমূঢ়াস্তান বিদ্ধি নষ্টান চেতসः। সদৃশं চেষ্টতে স্বস্যः প্রকৃতির্জ্ঞানবানপি প্রকৃতিं ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। এবার আমরা প্রত্যেকটি শ্লোক আলাদা আলাদা ভাবে শিখব। প্রথমে আছে ছাব্বিশ নং শ্লোক।
ছাব্বিশ নং শ্লোকে প্রথমে যে শব্দটি রয়েছে সেটা হলো না বুদ্ধি ভেদম জানায়েত। এখানে আমরা এই দ পর্যন্ত উচ্চারণ করছি, এরপর দয়ের সাথে যে ওকারটা উচ্চারণ হবে সেটা আমরা পরের ভাগে উচ্চারণ করব। যেমন এখানে উচ্চারণটা হবে এরকম যে না বুদ্ধি ভেদম জানায়েত, এরপর অজ্ঞানম কর্মসঙ্গিনম। দয়ের সাথে যে অ উচ্চারণ হচ্ছে সেটা আমরা পরের ভাগে অজ্ঞানম হিসেবে উচ্চারণ করছি। প্রথমে জানায়েত, এরপর অজ্ঞানম, তারপর কর্মসঙ্গিনম। দ্বিতীয় লাইনে আসি, সর্বকর্মাণি পর্যন্ত একটা ভাগ হবে। যোষয়েত সর্বকর্মাণি, এরপর বিদ্বান যুক্ত সমাচরণ। এখানে দয়ের সাথে যেহেতু একটা ব ফলা আছে তাই এটা উচ্চারণ ডাব্লিউর মতো হবে, বিদ্বান। হুম, উচ্চারণটা একটু ভিন্ন হচ্ছে, খেয়াল করে শুনলে বুঝতে পারবো। পুরো শ্লোকটা আমি আরেকবার পড়ছি। না বুদ্ধিভেদম জনয়েৎ অজ্ঞানম কর্মসঙ্গিনম যশয়েৎ সর্বকর্মাণি বিদ্বান যুক্তঃ সমাচরণ। এরপর শ্লোক সাতাশ নম্বরটা বোঝার চেষ্টা করি। শ্লোক সাতাশ নম্বর আমরা একইভাবে নিয়মগুলো একই থাকবে, শুধু শব্দগুলো ভিন্ন হওয়ার কারণে ছন্দ ছন্দে কিছু কিছু পরিবর্তন আসছে। যেমন এখানে প্রকৃতে, এখানে তয়ের পরে একটা বিসর্গ আছে, এই বিসর্গটা আমরা হয়ের মতো একটু টেনে উচ্চারণ করছি কারণ এটা শব্দের শেষে আছে, তাই এটা উচ্চারণ হবে প্রকৃতে। প্রকৃতে ক্রিয়মাণানি। এখানে মূর্ধন্য উচ্চারণটা কিন্তু দন্তনয়ের চাইতে একটু হলেও ভিন্ন, তাই একটু খেয়াল করে শুনি। প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ। বিসর্গর উচ্চারণগুলো খেয়াল করে করতে হবে। এরপর অহংকার বিমূঢ়াত্মা, এ পর্যন্ত প্রথমটুকু উচ্চারণ করব। এরপর কর্তাহমিতি মন্যতে, ঠিক আছে, আবার বলছি অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। আশা করি বুঝতে পেরেছেন সাতাশ নং শ্লোক। এবার আমরা আঠাশ নং পড়ছি। তত্ত্ববিত্তো মহাবাহো, এখানে তত্ত্ব, এখানে তত্ত্ব উচ্চারণটার খেয়াল করতে হবে। এখানে একটা ডাব্লিউর মতো উচ্চারণ আসছে, কেননা এখানে কিন্তু ত যোগ ত এটার সাথে একটা বফলার বফলাও যুক্ত রয়েছে, তাই এটার উচ্চারণ তত্ত্ব একটু ডাব্লিউর মতো হচ্ছে। এরপর গুণ কর্ম বিভাগয়াঃ, এখানে শেষে যেহেতু একটা বিসর্গের উদাহরণ রয়েছে তাই এটা হয়ের মতো একটু টেনে উচ্চারণ করছি। এরপর গুণাগুণেষু বর্তন্ত, ঠিক আছে। এরপর ইতি মত্বা ন সজ্জতে, এই শ্লোকটা মোটামুটি সহজ ছিল, চেষ্টা করলেই আমরা কিন্তু এটা সুন্দর করে পড়তে পারবো। এবার উনত্রিশ নম্বর শ্লোক, এটার শব্দগুলো যেহেতু একটু বড় বড় তাই আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করার চেষ্টা করব। প্রথমেই কি আছে? প্রকৃতের গুণা সংমূঢ়া, হ্যাঁ, এটা ভেঙে ভেঙে উচ্চারণ করি আমরা। রেফ পর্যন্ত প্রথম উচ্চারণ করছি প্রকৃতের, এরপর গুণা সংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু, হুম, এরপর তানকিৎসার, এখানে যে ডয়শূন্য রয়ের উল্লেখগুলো রয়েছে এগুলো আমরা হালকা করে একটু উচ্চারণ করব, বেশি স্পষ্ট করার প্রয়োজন নেই। তানকৃৎসড় ববিদমন্দান কিৎসড় ববিনড় বিচলয়া, ঠিক আছে, উচ্চারণগুলো একটু খেয়াল করে শুনবো। এরপর রেকর্ডেড ক্লাস আমরা ইউটিউব থেকে দেখে নিব। রেকর্ডেড ক্লাসগুলো পরে হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হয়, সেখান থেকে দেখে নিলে আমরা আরো ভালো করে চেষ্টা করতে পারবো। উনত্রিশ নম্বর শ্লোকটা আমি পুরোটা আরেকবার পড়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। প্রকৃতের গুণ সংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কিৎসর্ববিদমন্দান কিৎসর্ববিনর্ববিচালয়াৎ, ঠিক আছে। এরপর ত্রিশ নম্বর শ্লোক, ময়ি সর্বাণি কর্মাণি, এই পর্যন্ত প্রথম ভাগ। এরপর সন্ন্যাস্যাধ্যাত্ম সংজ্ঞা। এখানে অনুস্বরের যে উদাহরণটা রয়েছে, এটা কিন্তু অনুস্বরের উচ্চারণ আসলে যেমনটা হয় তেমনই হবে, কারণ এটা কিন্তু একটা শব্দের মাঝখানে রয়েছে, শব্দের শেষে না। যখন শব্দের শেষে থাকবে তখন সেটা আমরা ময়ের মতো উচ্চারণ করব। ঠিক আছে? এরপর তারপরে কি, সাধ্যাত্মচেতসা, তার মানে <clears throat> এই যে ময়ের যে এই যে আহ ত যোগ মফলার যে উদাহরণটা রয়েছে সেটা আহ, আমরা আহ, এটার সাথে ময়ের উচ্চারণটা কিন্তু হবে। আমরা বাংলায় যেটা করি না যে কোনো আহ, যুক্তবর্ণ বা অর্থাৎ মফলা দিয়ে যদি কোনো যুক্তবর্ণ হয় তখন কিন্তু সেই মফলাটার উচ্চারণ আমরা করি না, কিন্তু যখন সংস্কৃত শ্লোক পড়ছি তখন সেই মফলার উচ্চারণটা করতে হবে। যেখানে যেমন এখানে সাধ্যাত্ম চেতসা। ঠিক আছে, এবার পরের লাইনে আসি। নিরাশির নিরাশির্মি নির্মম ভূত্বা। এখানে রেফের উচ্চারণগুলো একটু ভালো করে করতে হবে। নিরাশির নির্মম ভূত্বা, নিরাশির নির্মম। এখানে আমরা প্রথম রেফটার উচ্চারণ এভাবে করছি, নিরাশির, শির, এরপর নির্মম ভূত্বা যুধ্যস্য বিগত জ্বরাঃ। এরপর শ্লোক একত্রিশ। ইয়ে মে মতমিদं নীত্বা মনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্তঃ নসূয়ন্তো। এই সব প্রথম শব্দটা প্রথম ভাগে উচ্চারণ হচ্ছে, এরপর মুচ্যন্তে তে অপি কর্মভিঃ। আমরা সবসময় মনে রাখবো যে আমাদের যে বিশেষ বিশেষ যে উচ্চারণগুলো আমরা করছি শুধু সেইটাই আমাদের মনে রাখতে হবে। যেমন আমরা বাংলা ব্যাকরণ পড়ি, ইংরেজির জন্য গ্রামার পড়ি, তেমনি এই সংস্কৃত শ্লোকগুলো পাঠ করার জন্য আমাদের এমন আহ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, যেমন বিসর্গের উচ্চারণ, বফলার উচ্চারণ, এছাড়া যে বিশেষ বিশেষ উচ্চারণগুলো রয়েছে সেগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে সংস্কৃতের উচ্চারণটা অনেকটা পরিষ্কার হবে। যেমন এখানে দুইটা শ্লোক, দুই, এই শ্লোকের দুইটা লাইনেই কিন্তু শেষে একটি করে বিসর্গের উদাহরণ রয়েছে, তাই এটাকে কিন্তু হয়ের মতো টেনে উচ্চারণ করতে হবে। ঠিক আছে, একত্রিশ নম্বর শ্লোকটি আমি আরেকবার পড়ে দিচ্ছি। ইয়ে মে মতোমিদं নীত্বা মনুতিষ্ঠন্তি মানবাः শ্রদ্ধাবন্তঃ ন সূয়ন্তো মুচ্যতে তে অপি কর্মভিः। এরপর শ্লোক বত্রিশ। ইয়ে ত্বেদদ্ভোসূয়ন্ত নানুতিষ্ঠন্তি মে মতম। এখানে শব্দগুলো যেহেতু একটু বড় বড় তাই আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব। ইয়ে ত্বেদদ দ পর্যন্ত উচ্চারণ করছি, এরপর ভ্যসূয়ন্ত, এরপর নানুতিষ্ঠন্তি মে মতম। এরপর সর্বজ্ঞানাবিমূঢ়াংস্তান। এখানে অনুস্বরের উচ্চারণটা খেয়াল করতে হবে। এটা অনুস্বরের উচ্চারণটা এটার আসল উচ্চারণের মতনই হবে, এখানে আর আমরা ময়ের মতো উচ্চারণ করব না। ঠিক আছে, এরপর বিদ্ধিনষ্টানচেতসাঃ। বত্রিশ নম্বর শ্লোকটা আমি আরেকবার পড়ছি। ইয়ে ত্বেদদ্ভোসয়ন্তো নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞানবিমূঢ়ংস্তান বিদ্ধি নষ্টানচেতসাঃ। শ্লোক তেত্রিশ। সদৃশं চেষ্টতে স্বস্যঃ। এখানে অনুস্বরের উচ্চারণটা খেয়াল করতে হবে, প্লাস এখানে ব ফলা আছে আবার বিসর্গও আছে, এই উচ্চারণগুলো খেয়াল করতে হবে। প্রকৃতির জ্ঞানবানপি, এটা একটু ভেঙে ভেঙে করলেই পারবো। প্রকৃতের জ্ঞানবানপি। এরপর প্রকৃতিম ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। ঠিক আছে, আমি শ্লোক তেত্রিশ আরেকবার পড়ছি। সদৃশं চেষ্টতে স্বস্যঃ প্রকৃতির্জ্ঞানবানপি প্রকৃতিম ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। ঠিক আছে, আশা করি আজকের এই শ্লোকগুলোতে কারো কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থেকে থাকে তবে ক্লাসের শেষে আপনারা প্রশ্ন করতে পারবেন।
আশা করি আজকের এই ক্লাসটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়েছে। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই প্রশ্ন করবেন। প্রশ্ন করলে অবশ্যই আপনারা এর যথাযথ উত্তর পাবেন। জয় নিতাই।